আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Where is Rifat আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকে হঠাৎ করে আমার ইচ্ছা জাগলো যে চটপটি খেতে। চটপটি বা ফুচকা সবারই খুব পছন্দ। আর ফুচকা চটপটির বেলায় আমার প্রেফার থাকে সবচেয়ে ভালো জায়গাটা যাওয়া, এবং সবচেয়ে ভালো জায়গাটা আরমানিটোলা পুরান ঢাকায়। আর পুরান ঢাকায় যেতে হলে এখন রাত অলমোস্ট তখন বেজে গেছে 8:30। তো কাউকে না কাউকে তো লাগবেই। তো মামাকে ফোন দিলাম, মামা চল আমরা পুরান ঢাকায় যেয়ে চটপটি খেয়ে এসে। মামাও ঠিক ওকে চল বের হই। এবং আমরা বের হয়ে গেলাম পুরান ঢাকার উদ্দেশ্যে। এবং রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল এবং জ্যামের কারণে আমরা বিভিন্ন দিক থেকে ঘুরে টুরে তারপরে হচ্ছে পুরান ঢাকার দিকে অলমোস্ট আমাদের যেতে যেতে ৯টা বেজে গেছে। আমরা পুরান ঢাকার দিকে ঢুকে গেছি। এটা হচ্ছে তারা মসজিদের ঠিক পিছনে আরমানিটোলার। সামনে আগে বসতো, এখন পিছনে চলে আসছে। স্যার সলিমুল্লাহ হচ্ছে এতিমখানা যে হলটা, সেখানে ওনার হচ্ছে চটপটির দোকানটা এবং মোটামুটি খুব ফেমাস।
খুলে নাই এটা? ফুচকা। ফুচকা।
দেশে গেছে, দেশে গেছে।
দেশে গেছে।
সামনে একটা পাইবেন। এই চৌরাস্তা ডান দিকে পাইবেন।
ও, এটার ওইটা তো এক না।
জি হ্যাঁ, চটপটির দোকানটা বন্ধ ছিল এবং তারা বলল সামনে আরেকটা চটপটির দোকান আছে যেখানে মোটামুটি একটু ভালো লেভেলের চটপটি পাওয়া যায়। সো আমাদের চটপটি ফুচকা খাওয়ার উদ্দেশ্য ছিল এখানে। তো সামনে আসার পরে এখানে চটপটিটা ট্রাই করলাম আমরা। ভাই বিশ্বাস করেন, এর থেকে বাজে চটপটি আর ফুচকা মনে হয় না আমি খাইছি। তো আমি ফুচকাটা এখানে আপনাদের দেখাচ্ছি, দুইটাই আমরা ট্রাই করছি। বাট টোটালি টেস্টলেস, মানে পুরা পুরা টাকাটা চলে গেছে। কিছু বলার নাই। তো এরপর চিন্তা করলাম কোথায় যাওয়া যায়। তো আমরা বাংলাদেশ মাঠের ঠিক পাশে একটা সুন্দর জায়গা আছে, যে জায়গাটা হচ্ছে মাঠা পাওয়া যায় এবং এইখানকার ছানা মাঠাটা খুবই চমৎকার। আর মাত্র ৫০ টাকায় আপনি ছানা মাঠা পাবেন এবং ৩০ টাকায় আপনি মাঠা পাবেন গ্লাস প্রতি এখানে। এবং আবার এখানে নিয়ে যাওয়ারও সুবিধা আছে। প্রচণ্ড পরিমাণ ভিড় থাকে। এটা বাংলাদেশ মাঠে গেট বরাবরই আপনি এনার দোকানটা দেখতে পারবেন। আর খুবই, খুবই মজা ছিল ওনার ছানা মাঠাটা। আর আমি এই জায়গাটা প্রায়ই ট্রাই করি এবং আমার কাছে খুবই ভালো লাগে। ওনার মাঠাটা খুবই জোস। আপনারা যারা আশেপাশে আছেন বা নাজিরা বাজার যাবেন খাওয়ার জন্য, ঠিক নাজিরা বাজার থেকে হেঁটে গেলে ৫-৭ মিনিট লাগবে। ওনার এই দোকানটা পেয়ে যাবেন। বাংলাদেশ মাঠের ঠিক অপোজিটে। ছানা মাঠা অবশ্যই ট্রাই করবেন। এবং ছানা মাঠা খাওয়ার পরে আমাদের মাথায় প্ল্যান আসলো, যেহেতু নাজিরা বাজারে আসছি এবং মোটামুটি খেয়েছি, তাইলে হচ্ছে এখন কি খাওয়া যায়? বিউটি লাচ্ছি অনেকদিন ধরে খাবো খাবো ভাবছি, তো চলে গেলাম বিউটি লাচ্ছি। এদিকে কিন্তু হানিফ বন্ধ হয়ে গেছে, কারণ অনেক ভালো বেচাকেনা হচ্ছে। আর হাজির অবস্থা একবারে বন্ধ বন্ধ, কারণ হাজির আগের মতো বেচাকেনা নেই। সো আমরা চলে গেলাম বিউটি লাচ্ছি।
এবং বিউটি লাচ্ছিতে অনেকদিন পরে যেহেতু আসছি, সো পাশে দেখলাম যে কফি লাইম খুলেছে। সো পুরান ঢাকার এরকম একটা জায়গায় কফি লাইম বিউটি লাচ্ছির অপোজিটে খুবই বেমানা। কারণ এখানে বিউটি লাচ্ছিটা একটা ঐতিহ্য ধরে আছে এবং অনেক দিন ধরেই আছে। সো এইখানে কফি লাইম কতটুকু ব্যবসা করতে পারবে আসলেই খুবই বোঝা মুশকিল। তবে কফি লাইমের যে কফি খারাপ বা কফি লাইমের প্রোডাক্ট খারাপ তা কিন্তু না। But it's okay, good. তো বিউটি লাচ্ছিতে কিন্তু অলমোস্ট হাউসফুল এবং কফি লাইম পুরো একবারে শূন্য ছিল যেটা আমি দেখলাম। সো বিউটি লাচ্ছি আমরা নিয়ে নিলাম, ২ টা লাচ্ছি নিয়ে নিলাম যেহেতু অলমোস্ট আমরা ফিল আপ হয়ে গেছি। তো লাচ্ছি খেতে খেতে আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।